নিশ্চয়ই দেখেছেন যে পয়লা বৈশাখের অনুষ্ঠান যেটি নিয়ে আসলে সমালোচনা শুরু হয়েছে, যে NCP র এত যে আমরা তারা তাদের যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে এত মানুষ দেখলাম, সেই মানুষগুলো হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? এবং একই সাথে তারা যখন একটা ফেসবুকে পোস্ট করলেই কিন্তু গণ অভ্যুত্থানের সময় লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেছে, সেই মানুষগুলো এখন কেন আসতেছে না? এখন যে অভিযোগগুলো আসতেছে যে টাকা না দিলে লোক আনা যায় না, গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জেলায় আসলে বাস দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং তাদের খাবার খরচ দেওয়া হয়েছে, এইভাবে তারা লোক এনেছে। কিন্তু এখন ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে কিন্তু আবার একদমই খরা পড়ে গিয়েছে। এখন এইগুলো কেন হচ্ছে? কারণ নানান ধরনের বিতর্ক কিন্তু সামনে আসতেছে। আপনি এছাড়া আপনি সার্জিস আলমকে দেখেন যে তার বিষয়েও কিন্তু সাংবাদিক নির্ঝর তিনি কিন্তু পোস্ট করেছেন যে আওয়ামী লীগের নেতাদের নিয়ে পদ পদবি সহ তিনি হচ্ছে বিভিন্ন মিছিল করতেছেন, সমাবেশ করতেছেন, তিনি একশো মাইক্রোবাস নিয়ে তিনি কিন্তু আপনার শোডাউন করেছেন। এই যে নতুন রাজনীতির কথা বলে তারা আবার ওই পুরাতন রাজনীতির দিকে আসলে ফিরে যাচ্ছে। এবং সার্জিস কিন্তু পোস্ট করেছিল যে এখন যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত পুরোপুরি বাস্তবায়ন করতে চায় তারা আসলে ভোটে পুরোপুরি মানে তাদের আসলে জামানত হারাবে, সুতরাং এখন নতুন পুরাতন মিলিয়ে ফিফটি পার্সেন্ট নতুন, ফিফটি পার্সেন্ট পুরাতন, এইভাবে তিনি আসলে উল্লেখ করেছেন। তো তার সেই পোস্টের প্রেক্ষিতে এবং তার এই যে বিশাল বিলাসী জীবন এবং বিশাল বহন নিয়ে আপনার সেখানে শোডাউন করা, এটি নিয়ে কিন্তু আবার ওই যে ডাক্তার যারা তিনি কিন্তু আবার ফেসবুকে সমালোচনা করেছেন। ওই যে নিজেদের ভিতরে এই ধরনের কামড়াকামড়ি বলেন, নিজেদের ভিতরে এই ধরনের তর্ক বিতর্ক, এই সমালোচনা, এগুলো আসলে মানুষকে আসলে এখন আর আকৃষ্ট করছে না।